হত্যাসহ শতাধিক মামলায় তিনি এখন বিচারের মুখোমুখি। পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতের রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। এর আগেও তিনি ছয় বছর ভারতের মেহমান ছিলেন, কারণ অবশ্য ভিন্ন। পঁচাত্তর সনের পট পরিবর্তনের পর তাকে ভারতেই থাকতে হয়েছিল। এখন তার সরকার ক্ষমতাচ্যুত। দেশে না থেকে ভারতে যাওয়ার দর কষাকষির ফলশ্রুতিতে তিনি এখন সেখানেই আছেন। চৌঠা অগাস্ট থেকে শুরু করে পাঁচই অগাস্ট দুপুর পর্যন্ত টানা দর কষাকষি চলে। ভারত সরকারকে বোঝাতে তিনি সক্ষম হয়েছিলেন বাংলাদেশে থাকা নিরাপদ নয়। অজিত দোভালের সঙ্গে তিনি কয়েক দফা ফোনে কথা বলেন, তাদের বোঝাতে সক্ষম হন পরিস্থিতি তার নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, যে কোনো সময় গণভবন ঘেরাও হতে পারে, সেনারা তার পক্ষে নেই, কোনো বাহিনী এখন আর তার পক্ষে কথা বলছেন না, যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। তাই তারা যেন বাংলাদেশ কর্তৃপক্ষের সঙ্গে আলাপ করে তার বিদেশ যাওয়ার বিষয়টি নিশ্চিত করেন। সেনা নেতৃত্বের সঙ্গে বিরামহীন আলোচনার পর সিদ্ধান্ত হয় তাকে নিরাপদে চলে যেতে দেওয়া হবে। মূলত সেই সিদ্ধান্ত অনুযায়ী তিনি দেশ ছাড়েন। এরপর অনেক ঘটনাই ঘটে গেছে। বাংলাদেশে তার সাজানো বাগান তছনছ হয়ে গেছে, মাটির সঙ্গে মিশে গেছে বত্রিশ নম্বর। অসংখ্য হত্যা রুজু হয়েছে তার নামে, তার বিরুদ্ধে বিচার প্রক্রিয়াও শুরু হয়েছে। তার দলের অস্তিত্ব থেকেও নেই, একটি লোকও নেই তার পক্ষে কথা বলার মতো। কোথায় যে এই দলটি হারিয়ে গেল এ নিয়ে রীতিমতো গবেষণা চলছে। তিনি আছেন সামাজিক যোগাযোগ মাধ্যমেই, মাঝে মাঝেই তিনি সরব হন। আত্মগোপনরত অনেক নেতাকর্মীর সঙ্গে তিনি ফোনেও কথা বলেন। নেতাকর্মীদের তিনি এই বলে আশ্বস্ত করেন, আমি দ্রুত আসছি, ভয় পেও না, সবকিছুই ঠিক হয়ে যাবে। মূলত শুরুর দিকে এসব কথাবার্তা অনেকেই আমলে নিতেন, উৎসাহিত বোধ করতেন। এখন জোয়ার ভাটার মতো সকাল বিকাল মনোবল চাঙ্গা হচ্ছে। অনেকে আবার ক্যাম্প পরিবর্তন করছেন, পরিচয় গোপন করে অনেকেই জাতীয়তাবাদী অথবা জামাতি হয়ে যাচ্ছেন। নরেন্দ্র মোদীকে ডক্টর ইউনূস সরাসরি বলেছেন, শেখ হাসিনা যে ভাষায় কথা বলছেন তা রীতিমতো উস্কানিমূলক, নানা ষড়যন্ত্রের আলামত। তাকে সতর্ক থাকার তাগিদও দেওয়া হয় কূটনৈতিক চ্যানেলে। হাসিনার প্রত্যর্পণ ইস্যুটি ইউনূস মোদি বৈঠকে আলোচনায় এসেছিল। মোদি কোনো প্রতিশ্রুতি দেননি, আলোচনাও বেশি দূর এগোয়নি। পাল্টাপাল্টি অভিযোগের মধ্যেই বৈঠকটির সমাপ্তি ঘটে। ফলাফল ছিল শূন্য। তবে বাংলাদেশ তার অবস্থান পরিষ্কার করেছে, তাকে ফেরত চেয়ে কূটনৈতিক চিঠির প্রসঙ্গ টেনে এনেছে কয়েকবার। এই অবস্থায় শেখ হাসিনা কি করবেন? তাকে ফেরত আনার ব্যাপারে চাপ আরও বাড়বে ভারতের প্রতি। নির্বাচন যতই কাছাকাছি আসবে ততই তাকে ফিরিয়ে আনার সুর হবে চড়া। এখানে রাজনৈতিক দলগুলোর স্বার্থ প্রায় অভিন্ন। তারা চাচ্ছে আওয়ামী লীগ যাতে অংশ নিতে না পারে নির্বাচনে। আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ হয়নি, তাই হিসাব নিকাশে গরমিল আছে, অঙ্ক মেলানো সম্ভব হচ্ছে না। ভারতসহ বিভিন্ন আন্তর্জাতিক মহলও চাচ্ছে অংশগ্রহণমূলক নির্বাচন। তারা বলতে চাচ্ছে আওয়ামী লীগ সহ সবাইকে নিয়ে নির্বাচন করতে, আর তা না হলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে বলে তাদের ধারণা। তাদের এমনই বক্তব্য, এমনই ইঙ্গিত দিচ্ছে। অন্যদিকে ইউনূস প্রশাসন এখন দোটানায় পড়েছে। যদিও প্রফেসর ডক্টর ইউনূস নিজেই বিদেশি গণমাধ্যমকে একবার বলেছিলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ করার পরিকল্পনা তার সরকারের নেই। এ নিয়ে তার নিয়োগকর্তাদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়। অনেকেই তেলে বেগুনে জ্বলে ওঠেন। নির্বাচন কমিশন পড়েছে বেকায়দায়, তারা কি করবে? তারা নির্বাচনের খুঁটি সাজাবে কিভাবে? নির্বাচনই বা কবে? এখনও সবুজ সংকেত আসেনি ইউনূস প্রশাসনের কাছ থেকে। নির্বাচনী সীমানা পুনরায় নির্ধারণ নিয়ে নির্বাচন কমিশন একটা ফাইল পাঠিয়েছিল সরকারের কাছে, কিন্তু বেশ কিছুদিন হয়ে গেল ফাইলটি নড়েনি। এটি থেকে মনে করার যথেষ্ট কারণ রয়েছে, ডিসেম্বরে নির্বাচনের ব্যাপারে এখনও সরকার মনস্থির করতে পারেনি। ছয় সদস্যের kitchen cabinet professor doctor Mohammad Yunus দ্রুত নির্বাচনের পক্ষেই মত দিয়েছেন। বাস্তবে অবশ্য এর আলামত অনুপস্থিত। আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে কি হতে পারে? ক্ষমতার খুব কাছাকাছি থাকা এমন একটি সূত্র বলছে, আওয়ামী লীগের রেজিস্ট্রেশন বাতিল হয়ে যেতে পারে। মূলত পরিস্থিতি শেখ হাসিনার জন্য কোনো অবস্থাতেই অনুকূলে নেই। একদিকে মামলা মোকদ্দমা, অন্যদিকে আন্তর্জাতিক চাপ তাকে আরও কোণঠাসা করেছে। পুলিশের একজন শীর্ষ কর্মকর্তা একশো চৌষট্টি ধারায় জবানবন্দিতে বলেছেন, শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ অনেক জটিল হয়ে গেছে। দল পুনর্গঠনের প্রক্রিয়াও ঝুলে গেছে। শেখ হাসিনা আসলে কারো কাছে নেতৃত্ব ছাড়তে রাজি নন, এমনকি পরিবারের কাছেও। আন্তর্জাতিক রাজনৈতিক পণ্ডিতরা বলছেন, শেখ হাসিনার ভাগ্যে যাই ঘটুক না কেন, দল হিসেবে আওয়ামী লীগের অস্তিত্ব অতীতের যে কোনো সময়ের তুলনায় অনেকটাই চ্যালেঞ্জের মুখে। কিছুটা নাই নাই অবস্থার মধ্যে পড়ে গেছে আওয়ামী লীগ। এমত অবস্থায় শেখ হাসিনার ভবিষ্যৎ কি, সেটি নিয়ে আন্তর্জাতিক মহলগুলো বেশ উদ্বিগ্নই মনে হচ্ছে।